আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মার্কেটের থেকে সেদিন অনেক পদের মাছও আনা হয়েছিল, সাথে আনা হয়েছিল গরুর ভুড়ি। তো এই দেশে ভুড়িটা কিভাবে দেখেন তারা রাখে, মানে আলাম ভুড়ি কাইটা কাইটা তারপরে মনে হয় পুরাটা বরফ করে রাখে, তারপরে এরকম কাইটা কাইটা তারা প্যাকেট করে। তো দুইটা ভুড়ি ভালোই এক কেজির উপরে আছে। তো এখানে এখন এটা আমি ভিজে রাখছি, দেখছেন কেমনে কাটে তারা, বরফ সুই মানে বরফ সুই দেয় মেশিনে কাইটা কাইটা, তারপরে যেমন প্যাকেটিং করে এক কেজির এক কেজির কম এরকম। তো আমি আনছি, এখন এগুলো ভিজায় রাখি, তারপর দেন আমি এটাকে একটু সিদ্ধ দিব। কী দিয়ে পরিষ্কার করছে তা তো জানি না, তো আমি এটাকে একটু হলুদ আর এই লেবু দিয়ে সিদ্ধ দিব। তারপরে সিদ্ধ দেওয়ার পরে দেখা যাবে দেন এটা যদি তারা অন্য কিছু দিয়ে পরিষ্কার করে থাকে তখন ওই ফ্লেভারটা মানে গন্ধটা চলে যাবে লেবুর পানিতে। তো এই যে আমি এখানে সিদ্ধ বসাই দিছি, দেওয়ার পরে এখনও ছুটে নাই। তো আমি ভাবলাম আর ছুটানোর কি দরকার, চুলায় দিলে এমনিতেই ছুটে যাবে। তো একটু হলুদ দিয়েছি আর লেবুর রস দিয়ে। তো সিদ্ধ করার পরে দেখেন কালারই কেমন হয়ে গেছে, জানি না কী দিয়ে পরিষ্কার করছে, বট থাকবে সাদা কিন্তু কালার চেঞ্জ, নাকি হলুদ দেওয়াতে জানি না। যাই হোক যেটাই হোক, কিন্তু গ্রান কোনো বাজে গ্রান বের হয় নাই, লেবুর স্মেল সুন্দর একটা গ্রান আসতেছে। তো ওটা পরিষ্কার করে পানি ফালানোর পরে আমি এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, কি সুন্দর করে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো এখন এই যে এইগুলো ময়লা বের করছি, অবশ্যই বুড়ির পিছন সাইডে কিন্তু এরকম পর্দার মতো থাকে, এগুলো খাওয়া যাবে না। এগুলো খেলে খেলে কিছু হয় না, আবার স্বাস্থ্যের জন্য একটু ক্ষতি করে এটাই, যেহেতু এটা একটা পর্দা টাইপের। তো এখন এগুলো আমি রান্না করার পালা। তো আজকে ফ্রিজে রাখবো, অন্যদিন রানবো। তো এই যে আমি আবার এই বাটিতে করে রাইখা দিছি, আর এখানে এখন বের করে নিয়েছি। তো আমি এটাকে আবার একটু ধোয়া দিতেছি, হলো ভিজায় রাখছি হলো ভিনিগার দিয়ে, যাতে সুন্দর একটা মানে যদি কিছু থাকে তেল চর্বি ভালোই করে ধোয়া হয়ে যাবে। আর এখানে আমি আদা বাটা আর রসুন রসুন বাটা আর হলো জিরা বাটা মানে বাটলাম পাটার ভিতরে। আর এই যে এখন আমি এটা মানে প্রেসার কুকারে বসাই দিব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই আমি করছি। আর এখন ভালো করে এই যে ভুঁড়িগুলো ধুয়ে নিতেছি, যেহেতু একটু ভিনিগার দিয়ে ভিজায় রাখছিলাম, কারণ ওরা কি দিয়া যেন পরিষ্কার করে একটা অন্যরকম স্মেল আসে, এই কারণে আমি কিন্তু লেবু দিয়ে সিদ্ধ করাতেই সুন্দর একটা গ্রান আসছে, আর এত ভালো লাগবে আমি কখনো ভাবতে পারি নাই। তো এখন এটাকে আমি ভালো করে ধুয়ে দেন প্রেসার কুকারে বসাই দেব। এই যে আর একটু কাঁচামরিচও আমি একটু বাটা দিয়ে দিয়ে দিয়েছি সাথে, যাতে একটু ভালো ঝাল ঝাল হয়। ভুঁড়িটা কিন্তু দেখবেন ভাজা ভাজা যখন করবেন ঝাল ঝাল হলে কিন্তু খেতে একটু ভালো লাগবে। তো আমি এটাকে একবারে ময় মশলা দিয়ে বসিয়ে দেব।
তো এইখানে আমি সব ধরনের ময় মশলা ভুড়ি রান্না করা, যেরকম গরুর গরুর গোস রান্না করতে যা যা আপনার ব্যবহার করেন ওগুলোই আমি দিছি। তেজপাতা, এলাচ, গরম মশলা, হলুদ, মরিচ, তারপর কারি পাউডার, তারপরে একটু দুটা ম্যাগি দিয়েছি, পেঁয়াজ, সব কিছু দিয়ে এখন ভালো করে মিক্স করে আর তেল দিবেন একটু। আমি প্রথমত তেল কমই দিব, কারণ কি এটা আমি পরে ভাজা ভাজা করার টাইমে তেল দিয়ে ভাজা ভাজা করব, এই কারণে একটু দিব। এখন পানি দিয়ে তারপর দেন প্রায় দশটা, আমি মনে হয় পনেরোটা শিশি দিয়েছিলাম, জানি না অন্য সব প্রেশার কুকারে কম দেওয়া লাগে, কিন্তু আমাদের এই প্রেশার কুকারে একটু বেশি শীষ দিলে সুন্দর নরম হয়ে যাবে। তো এখন ভালো করে মিক্স করে দেন আমি একটু পানি দিয়ে দিব এখন। তো আমার তেল শেষ হওয়ার পরে আমি তেলের বোতলে করে পানি না এটা দিয়ে এখন দিতেছি, তেল আছে আরও পরে ভাজা ভাজা করার টাইমে দেবো। তো ভুড়ি কারা কারা পছন্দ করেন আর এভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় ভুড়ি এভাবেই রান্না করি, অনেকে কষিয়ে বসাই দেয়, আরও ছোটো ছোটো করে কাটে। তো এই যে প্রেশার কুকারে বসাই দিছি, এখন শিশি দিতেছে অলরেডি। তো আমি এরকম পনেরোটা শীষ দিয়েছিলাম, মেবি পনেরোটা প্লাস নাকি জানি আরও কমও হইতে পারে। তো হওয়ার পরে তোমাদেরকে দেখাবো। তো এই যে ভুড়ি কিন্তু শীষ দেওয়ার পরে ওপেন করে দেখি কি সুন্দর, মানে এত সুন্দর নরম হয়েছে। তো এখন আমি এই যে এই কড়াইয়ের ভিতরে এটা কিছুটা ভাজা ভাজা করে নিতেছি, আর এখানে আরও ঝোল সহ এটাতেও ভাজা ভাজা করতেছি। আর অবশ্যই তেল দিবেন এই পর্যায়ে একটু, কারণ তেল দিলে কি ভাজা ভাজা হইতে সুবিধা হয়। আর এটা হলো আমাদের ড্রাইভারের জন্য আমি একটু আলাদা আবার ছোটো কড়াইয়ের ভিতরে ভাজা ভাজা করে নিতেছি, কারণ ও ওরে দেওয়ার জন্য। আর ওটা হইলো আমরা দুজন খাবো, এই কারণে ভাজা ভাজা করতেছি। আর কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। আর এই দেখো কি সুন্দর, মানে এত ভালো লাগতেছে। তো আমি একটা খেয়ে ট্রাই করে দেখবো কেমন লাগে। আর এটাও কিন্তু ঝোল শুকায় যে ভাজা ভাজা হচ্ছে কি সুন্দর, আর এত সুন্দর মানে মাখা মাখা হয়েছে ময় মশলাগুলো, মানে ভালোই লাগছিল। তো অবশ্যই তোমরাও যারা ভুড়ি পছন্দ করো না এভাবে রান্না করে দেখতে পারো, তোমাদের কাছে ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগছে। আমি অবশ্যই ভাত দিয়ে খেয়েও দেখাবো তোমাদেরকে। আর এটা আমাদের ড্রাইভারকে এখন আমি দিয়ে দিব, কারণ ও এভাবে খেতে চাইছে ভাজা ভাজা করে, কারণ ওরে একবার বাংলাদেশের থেকে আইনা এইভাবে খাওয়াইছি তো তখন মজা পেয়ে গিয়েছিল, তাই ও চাইতেছে এভাবে আবার যেন দেই। যে বাটিতে বেড়ে নিয়েছি এখন ওকে দিব এটা। আর এখন যেহেতু গরম গরম রান্না করছি, এখন আমিও ভাত খাবো। তো আজকে ভাত খেতে যে বসে পড়লাম, আর এটা রাতের বেলা, তো রাত্রে তো ভাত খাই না, কিন্তু ভুড়ি রান্না করছি, না খেলে কি হয় বলেন, তাই ভাত খেতে বসে পড়লাম। তো সাথে আমি কাসকির গুঁড়া মাছ রান্না করছিলাম, চচ্চড়ি করছি টমেটো আর পেঁয়াজ দিয়ে, আর ধনিয়া পাতা দিছি, আর কিচ্ছুই না। তো কি যে ভালো লাগতেছে মানে গরম ভাত দিয়ে খেতে, তারপর ভুড়ি ভাজার সাথে গুঁড়া মাছ, মানে অনেক টেস্ট, কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।